ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন, এ কথা ভাববেন, পার্লামেন্টে যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল, এই রাজ্যের যে সমস্ত তৃণমূলের এমপিরা, তাদের কি ভূমিকা ছিল, অভিষেক ব্যানার্জির কি ভূমিকা ছিল, এটা একবার ভাববেন। যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন, সিএএ যখন বিল পাস হচ্ছিল পার্লামেন্ট থেকে, অভিষেক ব্যানার্জির কি ভূমিকা ছিল, একবার ভাববেন। ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন, মেদিনীপুরের গার্মেন্ট শিল্পটাকে এক প্রকার ধ্বংস করে দিয়েছে কারা, কাদের আমলে ধ্বংস হয়ে যাচ্ছে, একবার ভাববেন। ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন, এই যে সিন্ডিকেট রাজ চলছে, পাড়াতে পাড়াতে যেভাবে মস্তান গুন্ডা তৈরি হচ্ছে, এটাকে বন্ধ করতে যদি চান, একবার ভাববেন, ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন, আপনার অধিকার যারা কেড়ে নিচ্ছে তাদের বিরুদ্ধে ভোট দিতে হবে। এটা মাথায় রেখে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবেন এবং আইএসএফ এর পক্ষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের চা পাওয়া অভাব অভিযোগের কথা পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম এখান থেকে নির্বাচিত হয়ে গিয়েই বলা হবে, এতদিন যেটা বলেনি।
আমার বক্তব্য এখানে দাঁড়িয়ে আপনাদেরও বলছি, আপনারা আওয়াজ তুলবেন, বলবেন সব সিভিক নিতে আমরা প্রস্তুত আছি। তার আগে আমাদেরকে দুটো কাজ করতে হবে। অভিষেক ব্যানার্জি যখন পুলিশ নিয়ে ঘুরে, 2-2.5 হাজার মতো নাকি পুলিশ নিয়ে ঘুরে, সব বন্দুকধারী পুলিশকে ছেড়ে দিয়ে সব সিভিক ভলেন্টিয়ার নিয়ে একবার অভিষেক ব্যানার্জি একটা নবজোয়ার যাত্রা করে দেখিয়ে দিক, তারপরে আমরা সিভিক ভলেন্টিয়ারের প্রতি ভরসা রাখবো। বুঝতে পারছেন? বন্দুকধারী পুলিশ ছেড়ে দিক, সব সিভিক ভলেন্টিয়ার নিয়ে ঘুরুক, তখনই তো বুঝতে পারবো কত ধানে কত চাল। তার বেলায় নানা অসুবিধে আছে, ও তোমার বেলায় অসুবিধে আছে, আর আমার বেলায় অসুবিধে নাই। যাকে অভিষেক ব্যানার্জিকে অভিষেক ব্যানার্জি আপনারা তৈরি করলেন, আপনারাই তো তৈরি করেছেন, আপনারা না ভোট দিলে হতে পারতো? তাহলে আপনাদের কথা তো ওদের ভাবা, ওনার আগে ভাবা দরকার, তারপরে তো ওনার কথা ভাবা দরকার। উনি ওনার পিসিমণি কি বলছেন, সব সিভিকের প্রায় দিকে মানে ভরসা করে ফেলছেন। তো আমার একটা বক্তব্য ওনার পিসিমণির উদ্দেশ্যে, ওনার পিসিমণি হেলিকপ্টার চড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে যায়, আপনারা দেখেছেন তো। তো আমার বক্তব্য, এই রোডের একটা বাসের ড্রাইভারকে এক মাস ট্রেনিং দিয়ে সিভিক পাইলট বানিয়ে হেলিকপ্টার চড়িয়ে মমতা ব্যানার্জিকে এখান থেকে একটা প্রোগ্রাম অন্য কোনো জায়গায় করুক। উনি যদি নিজেকে মনে করে স্বাচ্ছন্দ্য বোধ করে যে সিভিক পাইলট দিয়ে চলা যাবে রাজ্যে, তাহলে সিভিক টিচারদের দিয়ে আমাদের বাচ্চাগুলোকে পড়াবো আমরা। মনে হয় আপনাদের মনে হয় এক মাসের ট্রেনিং দিয়ে একটা বাসের ড্রাইভারকে যদি বলা হয় হেলিকপ্টার তুমি ওড়াও, ওতে মমতা ব্যানার্জি চড়বে? কেন চড়বে না? বলে দূর খ্যাপা, আমি জীবন দেবো নাকি, এরকমই ভাবে বলবে। খুব কাছের থাকলে আরে দূর খ্যাপা, ও এক মাসের আমাকে কি করবে, কোথায় গিয়ে গুঁজে দেবে, মরে যাবো।
প্রধানমন্ত্রীর শখটা মিটে যাবে, এই ধরনের কিছু একটা তো বলবে নাকি? তো উনি যদি সিভিক ড্রাইভারকে দিয়ে সিভিক হেলিকপ্টার, সিভিক পাইলট বানিয়ে যদি না চড়তে চায়, তাহলে উনি আমাদের চিকিৎসার জন্য কিভাবে সিভিক ডক্টর ফিট করছেন? আমাদের বাচ্চাদের পড়ানোর জন্য কিভাবে সিভিক টিচার নিয়োগ করছেন? আমাদের নিরাপত্তার জন্য কিভাবে সিভিক ভলেন্টিয়ার দিচ্ছেন? এই প্রশ্নটা করতে হবে না ওনাকে, বা আমাদেরকে ভাবতে হবে না? এটা ভাবার সময় এসেছে। আর এই ভাবার কথা যখন বলি আমরা, তখনই হয়ে যাই আমরা বিজেপির দালাল, তখনই হয়ে যাই আমরা মুসলমানদের দল। আপনাদের এই বিষ্ণুপুরের কথা বলছি, বিদ্যুৎ মণ্ডলকে হত্যা করেছিল, উনার বাড়িতে আমি এসেছিলাম, তার মায়ের পাশে দাঁড়িয়েছি, তার কথা বিধানসভার মধ্যে বলেছি, বিধানসভার বাইরে বলেছি। যখন দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জির আমলে, দেবত্ব সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়। হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা ধর্মের জন্য, ধর্মস্থানের জন্য সেবায়াতের মাধ্যমে কিছু সম্পত্তি যেগুলো উৎসর্গ করে গিয়েছে, সেটাকে দেবত্ব সম্পত্তি বলে, সেটা হস্তান্তরযোগ্য নয়। এই মমতা ব্যানার্জির আমলে মমতা ব্যানার্জি যার নিজে মুখ্যমন্ত্রী, তার নিজ দপ্তরের মন্ত্রী, সেই ভূমি ভূমি সংস্কার দপ্তরের মাধ্যমে জমি হস্তান্তর হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। এর যখন বিরোধিতা করছি আমরা, যখন রুমা ওরাওঁয়ের বাড়ি চলে যাচ্ছি, জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটা কেড়ে নিচ্ছে কেন, কথা যখনই বলছি, তখন আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি। নওশাদের মাথায় টুপি, মুখে দাড়ি, ও মুসলমানদের দল। যখন চলে যাচ্ছি ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি, যখন আনিসকে হত্যা করা হলো কেন তার জবাব চাইছি, যখন সংখ্যালঘুদের সাথে যে দ্বিচারিতা হচ্ছে, সাচার কমিটির সুপারিশ বাস্তবায়ন তো দূরের কথা, উল্টা আরো বঞ্চিত হচ্ছে, যখন কথা বলছি, তখনই নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে। যাব কোথায়? যাব কোথায়? ওয়াকফ সম্পত্তি উদ্ধারের কথা বললে বিজেপির দালাল, আর দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বললে মুসলমানদের দল। মানে দেগে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে বলবো, চোখ কান খুলে রাখুন। আগামী দিনে এমন লোককে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবেন যে আপনার অভাব অভিযোগের চাওয়া পাওয়ার কথাটা সেখানে বলবে। অনেকে বলবে একা কি করবে, শুধু একটা বলবেন, বর্তমান পশ্চিমবাংলায় 293টা বিধায়ক আছে, তার মধ্যে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একটাই আছে। তাতে যদি মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেতে পারে, অভিষেক ব্যানার্জি ঠিকঠাক না ঘুম হতে পারে, তাহলে পার্লামেন্টে একটা পাঠালেও মোদিজির কি অবস্থা হবে? মোদিজির জায়গায় যদি রাহুলজি থাকে বা আমাদের দিদি যদি প্রধানমন্ত্রী হয়ে যায়, তাহলে কি অবস্থা একা করবে বুঝিয়ে দেবে। সংখ্যাটা বড় কথা নয়, বলার মন মানসিকতা চাই, বলার সাহস চাই, বলার মতো গ্রাউন্ড তৈরি করতে হবে। সংখ্যা নিয়ে কি করবে? সংখ্যাটা নিয়ে হবেটা কি? সংখ্যাতে নয়, বলতে হবে। তাই বলবো আপনাদের কাছে, যখন আমরা এটা আপনাদের ভুললে হবে না, এই ভোট আসছে, ভোট আসলে একটা সময় ছিল, ভোট কখন আসছে জানতে পারবেন, কি ছিল একটা সময়, রাস্তাঘাট মেরামত হয় যখন, এবার তার মানে পিচের গন্ধ নাকে আসছে, তাহলে মনে হয় এবার ভোট আসছে। এখন কিন্তু ওটা চলে গিয়েছে। এখন কি বলুন তো, হ্যাঁ, এখন সিএএ। কি বললাম? সিএএ আসলেই জানবেন ভোট আসছে। নভেম্বরের 29 তারিখে অমিত শাহজি আসলেন কলকাতায়, সেই 2021-এর নির্বাচনের আগে এসে বলে গিয়েছিল, তারপরে এসে কি বললেন, হাম সিএএ করকে রাখেঙ্গে।